ফেসবুকে একুশ বছর, রিয়েল লাইফে তিরিশ বছর। মেয়েরা আসলে বয়স লুকায় কেন বলেন তো? জানলে অবাক হয়ে যাবেন। এটা কি মিথ্যা বলা নাকি সমাজের তৈরি করা কোনো প্রেশার? চলুন আজকে খোলাখুলিভাবে এ বিষয়ে একটু আলোচনা করি। মেয়েরা এই যে বয়স লুকায়, এর কি কারণ হতে পারে? প্রথম যেটা আমার মনে হয় যে আমাদের যে সামাজিক ধারণা সৌন্দর্যের প্রতি, সৌন্দর্যের সামাজিক ধারণা, সেটা একটা কারণ। আপনি দেখবেন যে নাটক বলি, সিনেমা বলি, যে কোনো মিডিয়াতে বলি, এমনকি বাস্তবিক জীবনেও বলি যে তরুণী মেয়েদের প্রাধান্য বেশি। টোয়েন্টির ভিতরে বয়স থাকতে হবে, টিনেজ, দেখতে তন্নি তরুণী লাগতে হবে, সেরকম মেয়েদেরকেই বেশি প্রাধান্য দেওয়া হয়, বেশি চাহিদা যদি বলি। এই কারণে অনেক সময় মেয়েরা বয়স লুকায়। তারা ভাবে যে ও বয়সটা বললে তো তাদেরকে বুড়ি ভাবতে পারে, হয়তো তাদেরকে সেই মূল্যায়নটা করতে পারে না। অথচ বয়স কিন্তু আপনার অভিজ্ঞতা, পরিণত হওয়া এবং আত্মবিশ্বাস, এবং এটাই কিন্তু আসল সৌন্দর্য। কিন্তু আমরা আমাদের যে সামাজিক ধারণা, এটার কারণে আমরা বুঝতে পারি না। দ্বিতীয় কারণ দ্বিতীয় কারণ বিয়ের বাজারে চাপ খুবই জরুরি আমাদের সামাজিক প্রেক্ষাপটের দিক থেকে, কারণ আমাদের সমাজে মেয়েদের বিয়ে একটা বিরাট ভূমিকা পালন করে। তো আপনি দেখবেন আমাদের সমাজে বিয়ের ক্ষেত্রে একটা অলিখিত ব্যাপার থাকে যে মেয়ের বয়স পঁচিশের নিচে হতে হবে, মানে এর চেয়ে বেশি হওয়া যাবে না। ছাব্বিশ পেরোলেই মনে হয় যেন এক্সপায়ারি ডেট চলে গেছে, অযোগ্য হয়ে গেছে। এই যে মাইন্ডসেট, এই কারণে অনেক মা বাবারাও, অনেক মেয়েদের পাশাপাশি মা বাবারাও বয়স লুকিয়ে ফেলেন একটা ভালো পাত্র, যোগ্য পাত্র পাবার জন্য। অথচ বিয়ের মূল ভিত্তি কিন্তু বিশ্বাস, নির্ভরশীলতা, এগুলোই হওয়া উচিত, বয়স হওয়া উচিত নয়। কিন্তু আরেকটা কারণ হতে পারে কেরিয়ার ও সামাজিক রিয়াকশন। একটা সময় আমরা যখন পড়াশোনা করেছি ছাত্রী জীবনে, একটা ব্যাপার ছিল যে বয়সটা কমিয়ে দেওয়া, ম্যাট্রিক পরীক্ষার সময় যখন ফর্ম ফিল আপ করা হয় বয়স কমিয়ে দেওয়া। এবং আমার মনে হয় যে আশির দশকের বেশিরভাগ বাবা মা এই কাজটি করেছেন। এটার একটা কারণ হচ্ছে যে সরকারি চাকরির বয়সের যে মেয়াদটা সেটাকে ক্যাচ করা বা সেটাতে যাতে ফিট হয় সেই হিসেবে, যে যাতে একটা ছেলে বা একটা মেয়ে সরকারি চাকরির পরীক্ষা দেওয়ার জন্য কয়েকবার চেষ্টা করতে পারে বা ইন হতে পারে, এটা একটা কারণ। আর বর্তমানে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে গোপনে একটা বৈষম্য চলে এই বয়সের কারণে, বিশেষত মেয়েদের ক্ষেত্রে যে বৈষম্য চলে যে ও এ তরুণী মেয়েরা বোধহয় বেশি এনার্জেটিক হবে, বয়স্ক মেয়েরাও ততটুকু হবে না, কিংবা তাদের পারিবারিক কোনো একটা অবস্টাকল থাকতে পারে, সেজন্য তারা কি করে, তারা কম বয়সী মেয়েদেরকে বেশি প্রেফার করে। এবং অন্যদিকে মেয়েরাও সেই কারণে বয়সটাকে হাইড করে যায় যে ও আমার বয়স জানলে তো আমাকে সিনিয়র ভাববে, কিংবা আমাকে সেই অপরচুনিটিটা দিতে পারবে না। এবং অনেক সময় আপনি দেখবেন সামাজিক রিয়াকশনের ক্ষেত্রে আমি বলি, হুট করে কিন্তু অনেক সময় বলে ফেলে, ও তোমার তো অনেক বয়স, বা বন্ধু বান্ধবরা মজার ছলেও বলে ফেলে তুই তো বুড়ি, কিন্তু মনে মনে কিন্তু একটা কষ্ট বোধ হয়। এবং এই কারণেই বোধ হয় বয়স কমিয়ে ফেলার এই যে প্রবণতা বা বয়স কমিয়ে বলার প্রবণতা মহিলাদের মধ্যে বেশি কাজ করে। শেষ কথা হচ্ছে সাহস ও সম্মানের কথা। বয়স আসলে একটা সংখ্যা, কিন্তু আমরা মেয়েদেরকে মূল্যায়ন করি বয়সের মাধ্যমে। আসলে আমাদের করা উচিত একটা মেয়ের জীবন গড়ার অভিজ্ঞতা, তার আত্মবিশ্বাস, তার শিক্ষা, এগুলোর উপর। কিন্তু আমরা সেটা করি না। আমরা সেই বয়স দেখে তাকে কতটুকু টিনেজ মনে হয়, তাকে কতটুকু ইয়াং মনে হয়, সেই দিকটাকে সবচেয়ে আগে প্রায়োরিটি দিই। আসলে আমাদের সমাজটা যখন আমরা নিজেদের বয়সটা না লুকিয়ে গর্ব সহকারে অভিজ্ঞতা চিন্তা করে যে বয়স হচ্ছে অভিজ্ঞতা বলতে পারবো নিজ দ্বিধায়, আমার মনে হয় সমাজটা তখনই সুন্দর হবে, অন্যরকম হবে, কোনো চতুরতা থাকবে না, সত্যের উপর ভিত্তি করেই সব কিছু চলবে। সর্বশেষে আমার অডিয়েন্সদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের কি মনে হয় মেয়েরা কি আসলে মিথ্যে বলে না সমাজের কারণে বাধ্য হয়? আমার কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে জানান, ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। শেয়ার দিয়ে ছড়িয়ে দিন এই কারণে বলছি যে কিছু মানসিকতা জেগে উঠুক, নতুন কিছু মানসিকতা জেগে উঠুক, সবাই জানুক। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।